দেখো আর একটা শাড়ি পরেছি, দেখো দেখো হালকা করে সেজেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। শাড়িটা পুরোটা দেখাতে পারছি না তোমাদেরকে, দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি। দেখো এই দেখো আঁচলটা হচ্ছে এরকম, আর পেছনটা হচ্ছে এরকম। কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো এই শাড়িটা পরে। তোমাদের পুরোটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এই যে আঁচলটা পুরো এইরকম, আর এই যে পেছনটা কেমন লাগছে ছটাপট বলে দিও তোমরা, ঠিক আছে? এই দেখো জানলাটা খুলবো, দেখেছো? এই যে পুরো একদম খয়েরি কালারের, পুঁইমিটুলি কালারের। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? এই দেখো তো বন্ধুরা, ঠিক আছে, তোমরা কিন্তু জানিও এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আর হচ্ছে এখানে আছে ছোট্ট বেবি, তোমরা ওকে আশীর্বাদ করো যাতে সারা জীবনও ভালো থাকে, আর হচ্ছে সুস্থভাবে যেন হয়, আমিও ভালো থাকি, সেটা কিন্তু তোমরা অবশ্যই ভগবানের কাছে বলো। শাড়িটা দেখালাম, এদিকে আমার ছোট্ট বেবির সম্বন্ধে কিছু কথাও বলে দিলাম। চলো ঠিক আছে, চলো টাটা। দাঁড়াও, ঠিক আছে, চলো এবার টাটা।